Disclaimer: এই গল্প সম্পূর্ণ কাল্পনিক, কেবলমাত্র বিনোদনের উদ্দেশ্যে বলা হয়েছে। বাস্তবের সাথে কোনো মিল পাওয়া গেলে তা কাকতালীয়।
বাংলার এক গ্রামে ছিল পুরনো একটি পাকা বাড়ি। লোকজন বলতো, সন্ধে নামলেই সেখানে কিছু অদ্ভুত শব্দ শোনা যায়। কেউ বাজনার আওয়াজ, কেউ আবার পায়ের শব্দ শুনত। কিন্তু দিনে কিছুই বোঝা যেত না।
গ্রামের এক ছেলে রহিম খুব সাহসী ছিল। সবাই যখন ভয় পেত, তখন সে ঠিক করল এক রাতে সে ওই বাড়িতে যাবে। চাঁদের আলোয় রাত, হাতে একটা লণ্ঠন নিয়ে রহিম ঢুকল। ভেতরে গিয়ে দেখে দেয়ালে পুরনো ছবির ফ্রেম আর ঘরের কোণে একটা দোলনা ধীরে ধীরে দুলছে।
অদ্ভুত অভিজ্ঞতা। হঠাৎ রহিম শুনতে পেল কারো মিষ্টি হাসির শব্দ, যেন একটা ছোট্ট বাচ্চা খেলছে। সে ডাক দিল, কে আছিস এখানে? কিন্তু কোনো উত্তর নেই, কেবল জানালার পর্দা হাওয়ায় উড়ছে। সত্যটা ধরা পড়ল। হঠাৎ রহিমের চোখে পড়ল দোলনার পাশে একটা পুরনো কাঠের খেলনা। সেটা নড়ছে, যেন কেউ খেলছে। সে কাছে যেতেই খেলনাটা হঠাৎ থেমে গেল। ভয় না পেয়ে রহিম খেলনাটা হাতে নিল। তখন তার মনে হল কেউ যেন পাশে ফিসফিস করে বলছে, আমাকে কেউ ভুলে
না তো। বৃদ্ধের কথাই রহিম ভয় পেলেও বাড়ি থেকে পালাল না। সকালে বাড়ি থেকে বের হয়ে সে গ্রামের এক বৃদ্ধকে সব বলল। বৃদ্ধ হাসিমুখে বলল, ওই বাড়িতে এক সময়ে ছোট্ট একটা মেয়ে থাকত। খেলার সময় অসুস্থ হয়ে মারা যায়। তখন থেকে নাকি তার হাসি আর খেলার শব্দ শোনা যায়। রহিম বুঝতে পারল, আসলে ওটা ভয়ের নয়, বরং এক মায়ের সন্তানের স্মৃতি।
এরপর থেকে গ্রামে কেউ আর সেই বাড়িকে ভয়ের জায়গা মনে করল না, বরং সবাই বলল, ওখানে একটা ছোট্ট আত্মা আজও খেলছে। আর রহিমও বলতো, ভূত সবসময় ভয় দেখায় না, কখনো কখনো তারা শুধু তাদের অস্তিত্ব জানাতে আসে।